স্টুডেন্ট, আমি Pran Sir. আজ প্রথম অধ্যায়ের শিক্ষার রূপের থেকে যেখানে পড়াচ্ছিলাম প্রথাগত বা অনিয়ন্ত্রিত নিয়ন্ত্রিত শিক্ষা হয়েছে, আজকে অপ্রথাগত বা অনিয়ন্ত্রিত শিক্ষা পড়াবো। এর এজেন্সিগুলো অর্থাৎ প্রতিষ্ঠানগুলো আমাদের সিলেবাসে যেভাবে আছে পরের অধ্যায়ে পরের ইউনিটে আমি সেইভাবে পড়াবো। আজকে আমরা অনিয়ন্ত্রিত বা অপ্রথাগত শিক্ষা পড়বো। আমরা প্রথাগত বা নিয়ন্ত্রিত শিক্ষা দেখেছি যে যেখানে শিক্ষার উপাদানগুলোর উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকে। আগের দুটো ভিডিওতে যারা ভিডিওটা দেখোনি প্লেলিস্ট ডেসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, দেখে নেবে। এবার ওইটা দেখা থাকলে এটা বুঝতে সুবিধা হবে। অনিয়ন্ত্রিত শিক্ষায় একটা, নিয়ন্ত্রিত শিক্ষা একটা কথাই বলেছিলাম যে বিদ্যালয়ে যা ঘটে সেটা নিয়ন্ত্রিত শিক্ষা। আজকে আমরা অনিয়ন্ত্রিত, নিয়ন্ত্রিতর বিপরীত অনিয়ন্ত্রিত, প্রথাগতর বিপরীত অপ্রথাগত। এই অনিয়ন্ত্রিত বা অপ্রথাগত শিক্ষা আজকে আলোচনা করছি। অপ্রথাগত শিক্ষা কি, নাম বা টাইটেল শুনে তোমরা বুঝতে পারছো যে যেখানে কোনো নিয়ন্ত্রণ থাকে না, বা প্রথা মানে নিয়ম মেনে যেটা হয় না, যে শিক্ষায় শিক্ষার উপাদানগুলোর উপর কোনো রকম নিয়ন্ত্রণ থাকে না বা কোনো নিয়ম মেনে পরিচালিত হয় না, তাকেই বলে অপ্রথাগত বা অনিয়ন্ত্রিত শিক্ষা। সেটা কোনগুলো? এই যে আমরা বাড়িতে বসে তো যারা স্কুলে যায় না বা স্কুলে গেলেও তার বাইরে কতটুকু টাইম স্কুলে থাকে, তার চেয়ে বেশি তো একটি শিশু কোথার থেকে শেখে? তার বাড়ি থেকে শেখে। তো বাড়ি থেকে আমরা যা কিছু শিখছি, শুধু বাড়িতে নয়, পেপার পড়তে পড়তে অনেক কিছু, পেপার থেকে অনেক কিছু শিখি, টেলিভিশন বা টিভি থেকে অনেক কিছু শিখি, কোনো ধর্মীয় প্রতিষ্ঠান, মন্দির মসজিদ গির্জায় যে নিয়ম শৃঙ্খলা অনেক কিছু শিখি। এই যে যে শিক্ষাগুলো যেখানে কোনো বই নেই, কোনো টিচার নির্দিষ্ট নেই, কোনো টাইম টেবিল নেই, কিন্তু সেখান থেকে আমরা সারা জীবন ধরে শিখছি। স্কুল তো মানব জাতির জীবনে কিছুদিন আগে এসেছে, কিন্তু মানুষের জন্ম তো হচ্ছে হাজার হাজার বছর আগে। তখন কি মানুষ কিছু শেখেনি? শিখেছে। শিক্ষার প্রাচীনতম ফর্মই হচ্ছে অনিয়ন্ত্রিত বা অপ্রথাগত শিক্ষা, অর্থাৎ নিয়ন্ত্রণহীনভাবে আমরা যা কিছু শিখছি সেটাই হচ্ছে অনিয়ন্ত্রিত শিক্ষা, বা প্রথা না মেনেই যে শিক্ষাটা শিখছি সেটা হচ্ছে অপ্রথাগত শিক্ষা। একজন শিক্ষার্থী বা একজন ব্যক্তি সারা জীবন ধরে নিয়মের বাইরে থেকেও যা কিছু শিখে চলেছে, যেখানে কোনো নিয়ন্ত্রণ নেই, পরীক্ষা নেই, নির্দিষ্ট শিক্ষক নেই, নির্দিষ্ট পাঠ্যক্রম নেই, কোনো পরীক্ষা ব্যবস্থা নেই, কিন্তু একটা শিক্ষা অনর অনিবিরল অনর্গল চলেই চলেছে চলেই চলেছে, এই শিক্ষাটা হচ্ছে অপ্রথাগত বা অনিয়ন্ত্রিত শিক্ষা। শিক্ষার প্রাচীনতম ফর্ম কি? এই প্রাচীনতম ফর্ম হচ্ছে এটা অপ্রথাগত। মানুষ তার নিজের প্রয়োজনে দলবদ্ধ হয়েছে, অভিজ্ঞ ব্যক্তির কাছ থেকে কিছু শিখেছে। কখন শিখেছে? যেটা তার নিজের প্রয়োজন। ক্লিয়ার? অর্থাৎ যদি সংজ্ঞার আকারে লিখতে হয় তাহলে যে শিক্ষায় শিক্ষার উপাদানগুলোর ওপর কোনরূপ নিয়ন্ত্রণ থাকে না এবং সম্পূর্ণ অপরিকল্পিতভাবেই পরিচালিত হয়, কোনোরূপ পূর্ব পরিকল্পনা ছাড়াই পরিচালিত হয়, তাকেই বলেছে অপ্রথাগত বা অনিয়ন্ত্রিত শিক্ষা। এই অনিয়ন্ত্রিত শিক্ষার উদাহরণ কি? পরিবারের শিক্ষা, ধর্মীয় প্রতিষ্ঠানের শিক্ষা, বিভিন্ন গণমাধ্যম, সংবাদপত্র, দূরদর্শন, টেলিভিশন। গণমাধ্যম কি? এর এজেন্সি যখন পড়াবো প্রতিষ্ঠান, তখন ডিটেলসে পড়বো আমরা। সমস্ত যে প্রতিষ্ঠানগুলো আছে সেখান থেকে আমরা যা কিছু শিখি স্কুলের বাইরেও সারা জীবন ধরে শিখছি, সেটা হচ্ছে অপ্রথাগত বা অনিয়ন্ত্রিত শিক্ষা। তাহলে এটা হচ্ছে শিক্ষার প্রাচীনতম মাধ্যম। এবারে আমরা বৈশিষ্ট্যগুলো আগে দেখবো। অপ্রথাগত বা অনিয়ন্ত্রিত শিক্ষার কি কি বৈশিষ্ট্য আছে?
প্রথম বৈশিষ্ট্য যদি আমরা দেখি তাহলে প্রথমেই বলবো পরিকল্পনাহীন। দেখো আমি সংজ্ঞার মধ্যেও বললাম যে অপ্রথাগত বা অনিয়ন্ত্রিত শিক্ষা কি হয়, পরিকল্পনাহীন, কোনো রকম পরিকল্পনা থাকে না। একটি শিশু জন্মেছে বাড়িতে, তার বাবা মা কিভাবে প্ল্যান করে, আমার ছেলে এক মাস ছ মাস বয়স হলে বসতে শিখবে, এক বছর বয়সে দাঁড়াতে শিখবে, দেড় বছর বয়সে হাঁটতে শিখবে, তারপরে যেদিন আহ দু বছর পূর্ণ হবে সেদিন প্রথম অ বা এবিসিডি বলবে। এইভাবে করে কি প্ল্যান করে রাখা থাকে? কোনো প্ল্যান হয় না। আমার যেদিন যেখানে যেদিকে একজন বাড়িতে রান্নার কাজ, হাতের কাজ অন্য কিছু শিখবে, বাবার পেশায় হাতে হাতে কিছু শিখবে, তার কোনো পরিকল্পনা থাকে না। আমি কোন দিন একটা সিনেমা দেখে একটা আমার ভালো দৃশ্য কাজে লাগলো, এটা আমার থেকে অনেক কিছু শিখলাম মনে হলো, হয় না? ছোটখাটো একটা ডায়লগ বা ছোটখাটো একটা দৃশ্য দেখে আমরা অনেক কিছু শিখি। কোনো রকম পরিকল্পনা, এখানে কোনো পরীক্ষা যে ছ মাস পরে পরীক্ষা দিতে হবে তোমাকে, এই ধরনের কোনো ব্যাপার নেই। এই জন্য বলা হচ্ছে অপ্রথাগত বা অপরিকল্প অনিয়ন্ত্রিত শিক্ষা কি কোনো রকম পরিকল্পনাহীন, কোনো রকম পরিকল্পনা কিন্তু এখানে নেই। তারপরে নির্দিষ্ট পাঠ্যক্রমহীন, আমি নির্দিষ্ট কথাটা এখানে লিখলাম না, পাঠ্যক্রমহীন। পাঠ্যক্রমহীন কেন? যেখানে নির্দিষ্ট পরিকল্পনা নেই, প্রতিষ্ঠান নেই, সেখানে পাঠ্যক্রম তো নির্দিষ্ট থাকবে না। এই অনিয়ন্ত্রিত শিক্ষা আমার বাড়িতে টেলিভিশন দূরদর্শনে যেখানে শিখে কোনো নির্দিষ্ট কারিকুলাম থাকে, পাঠ্যক্রম থাকে? পাঠ্যক্রম তো তোমাদের পড়িয়েছি, ডেসক্রিপশনে লিঙ্ক আছে। পাঠ্যক্রম তো থাকে না যে এক বছর বয়সের পরে এটা শিখবে, আমার মেয়ে ছ বছর বয়স হলে এই কাজটা শিখবে, আমার ছেলে সাত বছর বয়সের মধ্যে এটা শিখবে, আট বছর এটা শুরু করবে, এই ধরনের কোনো পাঠ্যক্রম নির্দিষ্ট এখানে থাকে না। এই জন্য বলছে অপ্রথাগত শিক্ষায় কোনো পাঠ্যক্রম থাকে না। নেক্সট, যেটা সংজ্ঞাটা ভালো করে একটু মনে রাখলে দেখবো হয়ে যায়, নিয়ন্ত্রণহীন। অনিয়ন্ত্রিত শিক্ষা স্বাভাবিকভাবেই নিয়ন্ত্রণহীন হবে। অনিয়ন্ত্রিত শিক্ষায় কি হচ্ছে, কোনো রকম নিয়ন্ত্রণ নেই। কিসের ওপর নিয়ন্ত্রণ নেই? উপাদানগুলোর উপর, শিক্ষার্থী, শিক্ষক, পাঠ্যক্রম, সহপাঠ্যক্রম, পরিবেশ, এইগুলোর উপর কিন্তু কোনো নিয়ন্ত্রণ নেই। এখানে অভিজ্ঞ ব্যক্তি যে জানে তার কাছ থেকে আমি শিখতে পারি, কোনো নির্দিষ্ট নিয়ম নেই কিন্তু এই টাইমে শিখতে হবে, এই বিষয়টা শিখতে হবে, এর কাছ থেকে শিখতে হবে, এইভাবেই শিখতে হবে, এই ধরনের কোনো নিয়ন্ত্রণ নেই এখানে। তাই বলা হচ্ছে এটা হচ্ছে নিয়ন্ত্রণহীন। নেক্সট হচ্ছে পরীক্ষাহীন। দেখো এই অনিয়ন্ত্রিত শিক্ষার অন্যতম একটি বৈশিষ্ট্য হচ্ছে পরীক্ষাহীন। কোন আমরা নিয়ন্ত্রিত শিক্ষায় কি দেখেছিলাম? পরীক্ষা কেন্দ্রিক, ওখানে পরীক্ষায় সব, তাই তো স্কুল কলেজে, কিন্তু এখানে কোনো পরীক্ষার ব্যাপার নেই। এমন হয় নাকি আমার মেয়ে কতটা রান্না শিখেছে একটা পরীক্ষা নেওয়া হবে, বাইরের থেকে এক্সপার্ট আসবে, তার থিওরিটিক্যাল প্র্যাকটিক্যাল আলাদা আলাদা হবে। আমার ছেলে হিসাব কতটা শিখেছে একটা পরীক্ষা হবে, তার রেজাল্ট দেওয়া হবে, এই ধরনের কোনো ব্যাপার হয়? কখনো হয় না। এখানে পরীক্ষা না, আমার প্রয়োজন যেটা আমি সেটা শিখতে পারলাম কিনা সেটা আমার ব্যাপার, আমার চাহিদা অনুযায়ী আমি শিখবো। এখানে কোনো পরীক্ষা দিয়ে অন্যকে আমার জানার কোনো প্রয়োজন, জানানোর প্রয়োজন এখানে খুব একটা পড়ে না। এই জন্য যে প্রথাগত পরীক্ষা কিন্তু এখানে থাকে না, ঠিক আছে। তারপরে নেক্সট পাঁচ নম্বরে যদি বলি সময় তালিকাহীন, এটা তোমরা আশা করি মনে হয় বলারই প্রয়োজন নেই, তোমরা নিজেই বুঝতে পারছো। সময় তালিকাহীন মানে, সময় তালিকাহীন মানে নিয়ন্ত্রিত শিক্ষায় যেমন প্রতিষ্ঠানগুলোতে নির্দিষ্ট সময় তালিকা আছে, জানুয়ারি থেকে ক্লাস শুরু হবে, ডিসেম্বরে যে সেশন শেষ হবে, আবার দশটা সাড়ে দশটার মধ্যে স্কুলে আসতে হবে, সাড়ে চারটে অবধি থাকতে হবে, নির্দিষ্ট টাইম বাউন্ডিং আছে। বাড়িতে বা এই যে অপ্রথাগত শিক্ষার যে মাধ্যমগুলো বললাম, দূরদর্শন, ধর্মীয় প্রতিষ্ঠান বা এই ধরনের জায়গায় কি নির্দিষ্ট টাইম টেবিলের ব্যাপার আছে নাকি? বাড়িতে ছটার থেকে আমাকে এটা শিখতে শিখতে শুরু করতে হবে। তুমি যেটা পড়তে বসছো সেটা তো নিয়ন্ত্রিত শিক্ষার পড়া পড়ছো। তুমি বলতে পারো স্যার আমি বাড়িতে হোমওয়ার্ক করি, রোজ স্টাডি করতে বসে, আরে বাবা সেটা তো ফর্মাল বা নিয়ন্ত্রিত শিক্ষার পড়াই পড়ছো। অনিয়ন্ত্রিত শিক্ষার পড়ার কোনো টাইম টেবিল আছে নাকি কখনো? এটার কোনো টাইম টেবিল, সময় তালিকা না, লাইফের টাইম টেবিল আছে। এখানে সারা জীবন ধরে আমি যা খুশি যখন খুশি আমার প্রয়োজন অনুযায়ী শিখবো, ঠিক সেরকম নির্দিষ্ট কোনো সময়েরও ব্যাপার নেই এখানে। তাই বলা হচ্ছে এই শিক্ষাটা কি হচ্ছে, সম্পূর্ণ সময় তালিকা কিন্তু হীন। ঠিক আছে, নেক্সট পাঁচ নম্বর গেল, এবার ছ নম্বরে আসছি। এটা কিন্তু আবার পার্থক্য ব্যাপার না, কন্টিনিউ করছি। বয়স সীমাহীন। আমরা প্রথাগত শিক্ষায় পড়েছিলাম বয়স সীমাযুক্ত। দেখো প্রথাগত শিক্ষা যদি ভালো করে পড়ো তার উল্টো কথাগুলো লিখলেই বেশিরভাগ পয়েন্ট হয়ে যাবে। বয়স সীমাহীন, বয়স সীমা বলে প্রথাগত শিক্ষা দেখেছিলাম নির্দিষ্ট বয়সেই ভর্তি হতে হবে, কিন্তু এখানে কোনো বয়সের ব্যাপার নেই, যে কেউ যে কোনো বয়সে শিখতে পারে। বলে না শিক্ষার কোনো শেষ নেই, অপ্রথাগত শিক্ষা হচ্ছে তার অন্যতম একটি মাধ্যম। আমার ঠাকুমা, বাবা, মা অনেক বয়স্ক লোক, আমার হাঁটুর বয়সী কারো কাছ থেকেও কিন্তু শিখতে পারে, হয় না? মোবাইল চালাতে আমার তোমার ঠাকুমা বা তোমার বাবা বা মা বাড়ির বয়স্ক লোক অ্যান্ড্রয়েড সেট চালাতে পারছে না, দে তো একটু দে, তুমি একটু দেখিয়ে দিলে। ওখানে তুমি শিক্ষক, কারণ তুমি শেখাচ্ছ। ওই বয়স্ক লোকটি তোমার আত্মীয় যেই হন, বাবা মা ঠাকুমা দাদু জেঠু যেই হোক, তিনি হচ্ছেন তোমার ছাত্র, শিক্ষক, যা শেখাচ্ছ কোনো বয়সের ব্যাপার নেই এখানে, ঠিক আছে? যে কোনো বয়সে সেটা তার তখন প্রয়োজন মনে হচ্ছে তিনি শিখছেন। বাচ্চা ছেলেও শিখতে পারে বয়স্ক লোকের কাছ থেকে, বয়স্ক লোকও বাচ্চা ছেলের কাছ থেকে শিখতে পারে, কোনো বয়সের বাধ্যবাধকতা কিন্তু এখানে নেই। ওকে, তারপর হচ্ছে শিক্ষক কে হবেন সেটাও এখানে মেনশন করছি, অভিজ্ঞ ব্যক্তি শিক্ষক। দেখো এখানে শিক্ষক হতে গেলে কিন্তু ওই রকম পরীক্ষা দিয়ে টেট পাস করে এখানে আসতে হচ্ছে না, এখানে যার যে বিষয়ে অভিজ্ঞতা আছেন তিনি এখানে শিক্ষক হচ্ছেন, অভিজ্ঞ ব্যক্তি শিক্ষক। এম এ পাস করলে তবেই তিনি আমাকে কৃষিকাজ শেখাতে পারবে। আমার মা কোনোদিন স্কুলে যায়নি, কিন্তু রান্নায় তিনি এমন এক্সপার্ট যে কোনো পিএইচডি হোল্ডারকে দশ গোল বলে বলে দিয়ে দেবে। প্রায় সবার মাই বাড়িতে মা মাসিরা, তাই নয় কি? তাহলে তার তার জন্য তাকে কি হোটেল ম্যানেজমেন্ট করে কুকরি ক্লাসের সার্টিফিকেট আনতে হয়েছে? এটা কোথার থেকে শিখেছে তিনি? তার বাস্তব অভিজ্ঞতা শিখে। অনেক বড় বড় আবহাওয়াবিদরা যে না দিতে পারে ওয়েদার আজকে বৃষ্টি হবে কি না হবে, মাঠের একজন কৃষক জমি নিরতে নিরতে মাঠের দিকে তাকিয়ে আজকে বিকেলের মধ্যে ঝড় বৃষ্টি আসবে, এবং মিলে যায় তার কথা। তার এই শিক্ষাটা কোথা থেকে? কোনো ইউনিভার্সিটি থেকে ডিগ্রি নেওয়া হয়নি, সে কোথা থেকে শিখেছে? তার অভিজ্ঞতা থেকে। অর্থাৎ এই অপ্রথাগত বা অনিয়ন্ত্রিত শিক্ষায় যার অভিজ্ঞতা আছে তিনিই শিক্ষক, যার অভিজ্ঞতা কম তিনিই শিক্ষকের কাছ থেকে শিখবেন। ক্লিয়ার? এখানে যার অভিজ্ঞতা থাকবে তিনিই শেখাতে পারবেন। ওকে, নেক্সট আট নম্বর হচ্ছে নির্দিষ্ট প্রতিষ্ঠান থাকে না। আমি এখানে শর্টে লিখলাম প্রতিষ্ঠানহীন। প্রতিষ্ঠানগুলো সে নিয়ন্ত্রিত শিক্ষার মতো নয় বলে প্রতিষ্ঠানহীন কথাটা লিখলাম। নির্দিষ্ট প্রতিষ্ঠানে যে যেমন প্রথাগত বা নিয়ন্ত্রিত শিক্ষা আমাদের কি করতে হয়, তোমার যে আমার স্কুলে নির্দিষ্ট একটা স্কুলে বা নির্দিষ্ট কলেজে যেই আমাকে ক্লাস করতে হয়, কিন্তু অপ্রথাগত শিক্ষা এরকম নির্দিষ্ট প্রতিষ্ঠানে আমার যেখানে প্রয়োজন সেখানে শিখছি। আমার সাইকেল চালানো শেখার দরকার, এক্সপার্ট কারো কাছে রাস্তাঘাটে যেখানে বসে শিখছি। রান্না শেখা দরকার, বাড়িতে শিখছি। কৃষিকাজ শেখার জন্য বাবার সাথে মাঠে চলে যাচ্ছি, যে যার বাবার দোকান আছে তার ব্যবসা শিখছে, ব্যবসায়িক ছেলে সে তার দোকানে একটু একটু বসতে বসতে সে জিনিসপত্রের দাম কি করে ওজন করতে হয় সব জেনে যাচ্ছে। অর্থাৎ নির্দিষ্ট কোনো প্রতিষ্ঠানের ব্যাপার নেই, আমার প্রয়োজন অনুযায়ী আমি সেই শিক্ষাটা শিখবো। ওকে, অর্থাৎ নির্দিষ্ট প্রয়োজন অনুযায়ী শিখছে, প্রতিষ্ঠান এখানে লাগছে না। নয় নম্বর হচ্ছে তোমার যে যেটা বলবো চাহিদা নির্ভর। এটা আমি আমার কথার মধ্যে দিয়ে অনেকবার কিন্তু বুঝিয়েছি। চাহিদা নির্ভর মানে এই শিক্ষাটা জোর করে তো এখানে কিছু নির্দিষ্ট পাঠ্যক্রম যেহেতু নেই, কে শিখবে কতটা শিখবে তার ডিপেন্ড, তার চাহিদার উপর নির্ভর করছে। আমার যদি চাহিদা থাকে আমি আমার প্রয়োজন অনুযায়ী বাবার থেকে হোক, মায়ের থেকে হোক, প্রতিবেশী কারোর থেকে হোক, ইউটিউব থেকে হোক, টিভির থেকে হোক, খবরের কাগজ পড়ে হোক, এখন তো ইউটিউব বাবা গুগল বাবা এসে গেছে, অনেক কিছু শিখে যাচ্ছে। অর্থাৎ আমার চাহিদা থাকলে আমি শিখতে পারবো, যার চাহিদা নেই সে গোল্লায় যাবে। অর্থাৎ এই শিক্ষাটা জোর করে কাউকে শেখানোর ব্যাপার নেই, বাধ্যবাধকতার ব্যাপার নেই। যার চাহিদা আছে সে শিখবে, যার চাহিদা নেই সে শিখবে না। লাস্ট পয়েন্ট যেটা বলবো দশ নম্বর, অকৃত্রিম। এটা কিন্তু একদম ন্যাচারাল একটা শিক্ষা। ন্যাচারাল শিক্ষা কেন বলছি? এখানে কোনো কৃত্রিমতা নেই। দেখো স্কুল কলেজে একটা কৃত্রিমতা আছে, স্যার আসছেন নির্দিষ্ট টাইমে, টিচাররা আসছেন, স্যার আসলে আমি উঠে দাঁড়াচ্ছি, ওই দশটা চল্লিশে পঞ্চাশে ক্লাস শুরু হয়েছে, যেই এগারোটা তিরিশ বলে ডাং করে ঘন্টা বাজলো, স্যার বেরিয়ে চলে গেলেন, মানে সব কিছু যেন একটা আর্টিফিশিয়াল ভাবে চলছে, রোবট আমরা সবাই স্কুলে গেলে। কিন্তু এই অপ্রথাগত শিক্ষায় কোনো এর কৃত্রিমতার ব্যাপার নেই, টোটালটা ন্যাচারাল, ন্যাচারাল ব্যাপার। প্রকৃতির কাছ থেকে এখানে আমরা সবাই উন্মুক্তভাবে যার যখন খুশি যেভাবে খুশি শিখছি, এই জন্য বলা হচ্ছে অকৃত্রিম শিক্ষা। এই গেল অনিয়ন্ত্রিত বা অপ্রথাগত শিক্ষার বৈশিষ্ট্যের। পরের ক্লাসে পড়বো অপ্রথাগত শিক্ষার সীমাবদ্ধতা। তাহলে অনিয়ন্ত্রিত শিক্ষা বা অপ্রথাগত কাকে বলে? যে শিক্ষায় কোনো রকম নিয়ন্ত্রণ থাকে না বা পুরো পরিকল্পনাহীন ভাবে বা পূর্ব পরিকল্পিতহীন ভাবে পরিচালিত হয় চাহিদা অনুযায়ী, তাকেই বলছে অপ্রথাগত বা অনিয়ন্ত্রিত শিক্ষা। এর বৈশিষ্ট্য দশটা বললাম: পরিকল্পনাহীন, পাঠ্যক্রমহীন, নিয়ন্ত্রণহীন, পরীক্ষাহীন, সময় তালিকাহীন, বয়সসীমাহীন, অভিজ্ঞতা অভিজ্ঞ ব্যক্তি শিক্ষক, প্রতিষ্ঠানহীন, চাহিদা নির্ভর, অকৃত্রিম। এই হলো অপ্রথাগত শিক্ষা বা অনিয়ন্ত্রিত শিক্ষা, যাকে ইংরাজিতে বলা হয় ইনফর্মাল এডুকেশন। Informal education. এখান থেকে অনেক শর্ট আসবে, এর দুটো ভিডিও পরে আমি আবার এই অধ্যায় থেকে শর্ট দেবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে।